বন্ধুরা, আজকে নতুন আবার snacks নিয়েছি সন্ধ্যাবেলায়, নিমকি মাখা। নিমকি মাখা ছোটরা বড়রা সবাই অত্যন্ত লোভনীয়। স্কুল টাইম আমরা স্কুল থেকে ক্লাস থেকে বেরিয়ে যেত টিফিনের সময় আমরা লুকিয়ে লুকিয়ে খেতাম স্কুলের গেটে জানলা বাইরে দিয়ে। সেই নিমকি মাখা রেসিপি আজকে দেখাবো। এর জন্য নিয়েছি নিমকি, ঝুড়ি ভাজা দিয়েছি, পেঁয়াজ কুচি, শসা কুচি, একটু আচার নিয়েছি, টক আচার আমের, গাজর, টমেটো নিয়েছি, টমেটোকে কুচি নিয়েছি, একটু চাট মশলা, একটু আলু সেদ্ধ করে রেখেছি, অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে, ঝালের জন্য অল্প করে কাঁচা লঙ্কা আমি দিয়ে রেখেছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। প্রথমে একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপর আমি গাজরটাও দিয়ে দিলাম। নিমকি মাখা খেতে খুবই ভালো লাগে। এই স্ন্যাক্সটা সবাই আনন্দ সহকারে খেয়ে থাকে। নিমকিগুলো বড় নিমকি নিয়েছি আমি, আপনারা যে কোনো নিমকি রকম নিতে পারেন। শসা কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আপনি ক্যাপসিকামও দিতে পারেন, টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প ঝুরি ভাজা নিয়েছি, সে মধ্যে এটাকেও দিয়ে দিলাম আমি। এর মধ্যে যত রকম বিভিন্ন রকম দেবেন তত টেস্টি হবে। অনেকের মধ্যে মিষ্টি আচারও দেয়, মিষ্টি চাটনি দেয়, আপনারা পারলে মিষ্টি চাটনিও দিতে পারবেন। এরকম তেঁতুলগুলো জল করে রেডি করে রাখবেন, তেঁতুলগুলো বা লেবু রস দিয়ে দিতে পারবেন। এর মধ্যে আমি একটু আম তেলে আচার, মিক্স আচার এটাকে দিয়ে দিচ্ছি। এবারে চাট মশলা আছে, আমি চাট মশলাটাকে দিয়ে দিচ্ছি। চাট মশলা ছাড়া সম্পূর্ণ অসম্পূর্ণ, এই নিমকি মাখা প্রায় অসম্পূর্ণ। পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবেন। এর মধ্যে বিট নুন দিতে পারলে খুবই ভালো হয়। ভালো করে মেশাতে হবে। আমি একটু তেঁতুলের রস করে রেখেছিলাম, তেঁতুলের রসটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। টকটা অবশ্যই দিতে হবে, যে লেবুর রস দিতে পারেন বা তেঁতুলের রস ফ্রাই করে রাখবেন। সবাই সবাই সন্ধ্যায় হয় বসে জমিয়ে চা খাবেন মজা করে, চাট বিভিন্ন রকম নিমকি মাখা চাট খাবেন, খেতে খুবই ভালো লাগবে।
এই শসা পেঁয়াজের কম্বিনেশনটা খেতে খুব ভালো লাগবে, সঙ্গে নিমকি দিলে খুবই ভালো লাগবে খেতে। আপনার বাড়ির বাচ্চারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। আপনারা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন বাড়িতে বাড়ি দেখবেন কেমন হয়েছে এটা। সাবস্ক্রাইব করে অত্যন্ত মোটিভেটেড হই। আপনারা দেখবেন আমার চ্যানেলে অনেক রকম রান্না আছে, ভিজিট করবেন। এটা বেশ কালারফুল হয়, খেতেও লোভনীয় হয়। ওর মধ্যে বিট নুন দেবেন, মিষ্টি সস যদি থাকে মিষ্টি চাটনি এরকম দিয়ে দেবেন। বেশি বানাতেও বেশি ঝামেলা হয় না। বিভিন্ন রকম গাজর ফাজর শরীরের মধ্যে পড়বে, খেতে খাবার আপনারা খাবেন, গাজর পড়বে, পুষ্টিকর আছে, আলু সিদ্ধ, এতে ক্ষতি করবে না। বাড়িতে বানালে পেট খারাপের চিন্তা নেই। বাইরে যারা কিনে খায় অনেকে পেট খারাপ হতে পারে, কিন্তু বাড়ির এভাবে বানালে শরীর খারাপের ভয় নেই। এবার প্লেটে পরিবেশন করুন। সবাইকে বাড়িতে খাইয়ে দেখুন, সবাই হেসে খেলে খেয়ে নেবে, আনন্দ করে সবাই খেয়ে নেবে। আজকের মতো আসছি, আবার অন্য একদিন আসবো লাইভে।